এবার তাসনিয়া ফারিনের গানকে সরাসরি কটাক্ষ করলেন মেহের আফরোজ শাওন।
অনেকে বলছে সাইবেরিয়ার তুষারপাত, এটা আবার গানের মধ্যে কেন?
না মানে এটা একটা
সম্প্রতি প্রকাশিত ফারিনের নতুন গান ‘মন গলবে না নিয়ে যখন নেট দুনিয়া ভরে উঠেছে নানা মিম, ব্যঙ্গ আর আলোচনায়, ঠিক সেই সময়ই শাওনের মন্তব্য নতুন করে আগুনে ঘি ঢেলেছে। ফারিণ–ইমরান দ্বৈতকণ্ঠে প্রকাশিত এই গানের লাইন—“সাইবেরিয়ার তুষারপাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোনো ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না”—শুরু থেকেই তুমুল আলোচনার কেন্দ্রবিন্দু।
সাইবেরিয়ার জায়গায় আমি গ্যান্ডারিয়া দিতাম, to sound more local.
ব্যতিক্রমী উপমা ও রোমান্টিক কথার মিশেলে বানানো এই লাইনটি এখন ফেসবুক, টিকটক ও মিম পেজে সবচেয়ে বেশি ঘুরছে। নেটিজেনদের একাংশ বলছেন, গান শোনার বদলে নাকি ভূগোলের ক্লাস হয়ে যাচ্ছে। ফলে গানটি ভালো ভিউ পেলেও সমালোচনার ঝড় থামছে না। এই পরিস্থিতিতেই মেহের আফরোজ শাওন তার ফেসবুকে লিখেছেন, হে জুকারবার্গ মহোদয়, আমাকে জ্বলবে না গলবে নার অত্যাচার থেকে মুক্তি দিন, আল্লাহর দোহাই লাগে। তার এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়। অনেকে এটিকে সরাসরি গানের প্রতি কটাক্ষ হিসেবে দেখছেন। শাওনের এই পোস্টের পর গানটি নিয়ে আলোচনা আরও তীব্র হয়েছে। অন্যদিকে তাসনিয়া ফারিন সমালোচনা নিয়ে বেশ শান্ত ও ইতিবাচক। তিনি জানিয়েছেন, দর্শকের প্রতিক্রিয়া তাকে শেখার সুযোগ করে দেয়। অভিনয় থেকে গান, দুটি ক্ষেত্রেই নিজেকে ভেঙে নতুন কিছু করার চেষ্টা করছেন তিনি। নিজের প্রযোজনা প্রতিষ্ঠান ফরিং ফিল্মস থেকে গানটি নির্মাণ, লুক ডিজাইন থেকে ভিডিও কনসেপ্ট সবকিছুতেই তার সক্রিয় অংশগ্রহণ ছিল।
সাইবেরিয়ার তুষারপাতে আসলেই কোনোদিন ফসল হবে না,
হ্যাঁ, সাইবেরিয়ার তুষারপাতে তো we cannot expect যে ওইখানে আমরা সবুজ কালারের ঘাস হচ্ছে।
সম্ভবই না। বা দুপুরবেলা আপনি চাঁদ দেখতেই পারবেন না।
সব মিলিয়ে মন গলবে না এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। ট্রল হোক বা প্রশংসা, গানটি নিয়ে হচ্ছে তর্ক, হচ্ছে আলোচনা। আর এর মাঝেই ফারিন রয়েছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে।